সময় আছে, বাবাকে নিয়ে একটা গান বলবো। হয়তো এখানে অনেকেই আছে যাদের বাবা নাই। বাবা রমজান মাস পার হয়ে গেল, জানি না আমরা কতটুকু আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পেরেছি। তো সেই বাবাকে নিয়ে, যাদের বাবা নাই তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদের বাবাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, এবং যাদের বাবা বেঁচে আছে আমরা সন্তানরা চেষ্টা করব বাবা মায়ের খেদমত করার। তো আমি শুরু করছি।
বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। সুখে থেকো পরম সুখে জান্নাতের পারে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা।
আসসালামু আলাইকুম।